হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়া অনেকটাই ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ডায়াং 100 সিসি বাইক, সেলপালা, ফুল টাকার নাম্বার, একবারে ফুল ফ্রেশ বাইক। তো আসেন আমি বাইকটা দেখাই। ট্যাঙ্কিটা দেখবেন একবারে ফুল ফ্রেশ আছে, শুধু এখানে একটু রং উঠে গেছিলো, পরে স্টিকার মারছিল। ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। যিনারা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডায়াংয়ের অরিজিনাল আপনার সাইলেন্সারটা আছে, টায়ারটাও নতুন আছে। যিনারা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। নাম্বারটা বগুড়ার, ফুল টাকার নাম্বার। যিনারা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সর্বপ্রথম আপনি ভিডিও পেয়ে যাবেন। তো যিনারা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডায়াং 100 সিসি বাইক, অনেকে ডায়াং 100 সিসি বাইক চান সেলপালা, তো তাদের জন্য আজকে এই বাইকটা নিয়ে আসলাম। একবারে ফুল ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনটা দেখবেন একবারে ভালো আছে, টায়ার দুইটাই নতুন আছে। যিনারা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। মাঠগাটটা দেখবেন একবার নতুনের মতন, শাকাপ টায়ারটা দেখবেন, যা আছে অনেকদিন যাবে। তো যিনারা নেবেন আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডায়াং 100 সিসি বাইক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকটা নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আমাদের নিয়ম হলো 3 ভাগের 1 ভাগ টাকা বায়না দিলে আমরা গাড়ি পাঠিয়ে দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই বাইকটা নিতে পারবেন। তো এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।